এই দেখো, এগুলো হচ্ছে শুকনো কুল। আমি না কুলের সিজন যখন ছিল তখন শুকনো কুল একটু কম দামের মধ্যে কিনে রেখে দিয়েছিলাম রোদে শুকিয়ে। আর এই দেখো কি সুন্দর বোটাগুলোও ছাড়িয়ে ছাড়িয়ে সব একটা একটা করে গুছিয়ে সুন্দর করে রেখেছিলাম। এখানে 1.5 কেজি কুল আছে আমার। আর কুলগুলো শুকিয়ে একদম খটখটে হয়ে গেছিলো, তার জন্য ভালো করে ধুয়ে আমি জলে ভিজিয়ে রেখেছি। তো এটা আমি মোটামুটি ঘন্টাখানিক রাখবো। আর এই দেখুন আমার হাতের কী অবস্থা, আর কিছুই না, পটল কাটলে জানো তো হাতে না কষে একেবারে কি অবস্থা হয়। তো যাই হোক, এক পাশে রান্না বসিয়েছি আর এক পাশে কুলের প্রসেস চলছে। তোমরা তো জানো কুলের আচার বানাতে গেলে অনেক টাইম লাগে, তো অত টাইম ধরে আমার পাশে রান্নাগুলো মোটামুটি অনেকটাই এগিয়ে যাবে। আর এইদিকে দেখো উচ্ছে আলু ভাজা বসিয়েছি। এত গরম, গরমে আর কি বলবো, আজকে 1 তারিখ, আর বুঝতেই পারছো যে কি গরম। তো যাই হোক, এইদিকে দেখো কুলগুলো ধুয়ে রেখেছিলাম 1 ঘন্টা পর এবার আমি প্রেশার কুকারে দেবো। যদি কুলটা নরম নরম থাকতো, মানে যখন কুলের সিজন, তাহলে তো প্রেশারে দেওয়ার কথাই নেই, একবারে আমি কড়াইতেই দিয়ে দিতাম। কিন্তু দেখো এত শুকিয়ে খটখটে হয়ে গেছে যে 1 ঘন্টা ভেজানোর পরেও মানে পার্থক্য কিছুই বোঝা যাচ্ছে না। তো যাই হোক, প্রেশার কুকারে এদিকে বসিয়ে দিয়েছি একটা গ্যাসে, আর এদিকে দেখছি পোস্তটা কতটা হয়েছে, কারণ আমার কড়াইটা লাগবে, গুড় বসাবো তো তাই। আর এইদিকে দেখো কিছু ভাজা ঠাজাও আমি কমপ্লিট করে ফেলেছি। আর এইদিকে দেখো আমি আচার আরও অনেক বানাবো, তার জন্য আমি তেঁতুল এনে এনে স্টক করে রেখেছি। এখন হচ্ছে পাকা তেঁতুলের সিজন, কিছুদিন আগেই ছিল, বাজারে গেলে এরকম গোটা গোটা পাকা তেঁতুল পাওয়া যাচ্ছিলো। আর আমি যতবার গেছি মানে 3বার পেয়েছিলাম আর কি। আমি তো সবসময় যাই না, তো মাঝে মধ্যে গেলে এরকম পাই, তো পেলে এরকম ঝাঁপিয়ে পড়ি, এরকম পাকা পাকা গোটা গোটা তেঁতুল এনে রেখেছি। এটার আচার একদিন বানাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখানে এই দেখো গুড়গুলো আমি ফ্রিজে রেখেছি, বিশ্বাস করো বাইরেই রাখলে পিঁপড়ে ধরে। আর কি বলবো, পিঁপড়ে এমনভাবে ধরে যে মনে হয় যেন আমার বাড়িতেই ওদের অ্যাড্রেস আর কি, সব পিঁপড়ের। আর এই দেখো এখানে আমি এরকম চাকা গুড় এনে এনে রেখেছি, অনেকগুলো এনেছি, মানে 3 কেজির মতন এনেছি আর কি। তো সবই আচার বানাবো, ওই যে দেখালাম তোমাদের তেঁতুল, তেঁতুলেরও বানাবো। আর এদিকে হচ্ছে বিকালে ফ্রেঞ্চ ফ্রাই করবো বলে আলুগুলো কেটে বরফ মিশিয়ে জল দিয়ে রেখে দিয়েছি ফ্রিজে। আচ্ছা, আর এইবার গুড় নিয়ে চলে আসলাম। তবে হ্যাঁ, গুড় মনে হয় আমার আরও লাগবে, কারণ 1.5 কেজি কুলে 1.5 কেজি গুড় লাগে। আর ও মা, এটা কি খুব খিদে পেয়েছে বিশ্বাস করো, চিয়া সিডস ভিজিয়েছিলাম দুধে, ওটা খেয়ে নেবো। আর এদিকে চালটা ধুয়ে ভালো করে ভিজিয়ে রেখেছি। আজকে নাকি জল চলে যাবে 10টায়, আবার যদিও 12টায় জল চলে আসবে, তাই এই যে জায়গায় জায়গায় জলও ভরে রেখেছি। আর উফ, খুব খিদে পেয়েছে বিশ্বাস করো, সকালবেলা ওই চিয়া সিডসই খেয়েছি, খেলে কি আর হয়, তাই একটু ভাবলাম একটু তরমুজও খেয়ে নিই, খেয়ে আবার কাজ করতে যাই। এই গরমে মানে কি যে কষ্ট তোমাদের আর কি বলি। আর আমার রান্নাঘরটায় প্রচণ্ড গরমে একটু হাওয়া ঢোকে না। আর এদিকে দেখো সমস্ত মশলা আমি গুছিয়ে নিয়েছি আচারের জন্য। এটা হচ্ছে ধনে, আর এই যে এটা হচ্ছে তোমরা তো জানো মৌরি, এদিকে কালো জিরে, জিরে, লঙ্কা আর তেজপাতা, এগুলো আমি সুন্দর মতন কড়াইতে গ্যাস কমিয়ে ভেজে নেব। আর এইদিকে দেখো কুল হচ্ছে, কুলে দুটো সিটি দিলেই হয়ে যাবে। কুলে আমি দুটো সিটি মাত্র দেব, ব্যাস তাহলেই হবে আর কি। তো যাই হোক, দেখা যাক কতটা কি হয়। তবে আমি বলবো ভিডিওটা তোমরা কেউ স্কিপ করো না, এই ভিডিওটার মধ্যে তোমরা অনেক কিছু জানতে পারবে। তো যাই হোক, এবার হচ্ছে আমি তোমাদের বলি, বিশ্বাস করো কুলের আচারটা আজকে খুব টেস্ট হয়েছিল, ভালো হয়েছিল। কারণ আমি যখন এডিট করছি তখন হচ্ছে বিকেলবেলা এডিট করছিলাম। আর 1 তারিখে আমি এই ভিডিওটা করেছি, আর 1 তারিখের বিকেলেই আমি এই এডিট করছি, তাই বললাম খেয়েছি আমি, খুব সুন্দর হয়েছে। আর এখানে আমি কিছুটা জল নিয়েছি, নিয়ে এখানে 1 কিলো গুড় দিয়েছি। তবে হ্যাঁ, গুড় আমার আরও লাগবে, তো আমি গুড় আরও 500-র মতন দিয়ে দেবো এখানে, না হলে হবে না, কারণ যেহেতু 1.5 কেজি কুল। আচ্ছা, এবার হচ্ছে কথা, সেটা হচ্ছে এই দেখো আমি সুন্দর করে ভেজে সুন্দর করে গুছিয়ে রেখেছি মশলাটাকে। আর এত সুন্দর একটা মিষ্টি স্মেল আসছিল কি আর বলি। তো যাই হোক, এটা আমি পরে মিক্সারে পেস্ট করে নেব। আর এদিকে এই দেখো কুলগুলো আমি নামিয়েছি, আর কুলগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আর কি যে গরম, উফ, হাত দিতে পারছিলাম না। আর এদিকে দেখো গুড়টাও নেড়ে ঠেড়ে দিচ্ছিলাম, গুড়টা আস্তে আস্তে গলে যাচ্ছে সুন্দর। তো যাই হোক, গুড়টা গলুক। আর গুড়ের নিচে কি যে বালি কিচকিচ করছিল কি আর বলি। তো পরে এগুলো ছাঁকবো, ছেঁকে তোমাদের দেখাবো যে কতটা ময়লা গুড়ের মধ্যে দিয়ে বেরোলো। খুব খাটনি গো। আর এই দেখো গোটা তেঁতুলের গল্প করছিলাম না কিছুক্ষণ আগে, ওখান থেকে কিছুটা আমি গোটা তেঁতুল নিলাম। আর এইটা হচ্ছে এই সিজনেরই তেঁতুল। উফ, কি লোভ লাগছে, জিভে জল আসছে, কার কার আসছে গো, আমার কিন্তু আসছে। তো যাই হোক, একটু খেয়ে নাও, তোমরাও খেয়ে নাও, খুব টেস্টি তেঁতুল। উফ, তেঁতুলের কথা শুনলে আমার জিভে সব সময় জল আসে, কি যে ভালো লাগে কি বলবো। তো যাই হোক, এই দেখো তেঁতুলটা আমি কি করলাম, একটু জল দিয়ে ভিজিয়ে রাখলাম, দেখেই মনে হচ্ছে একটু পেঁপে মাখা খাই, কি যে টেস্ট। আর এদিকে দেখো বলতে বলতে গুড়টা বেশ গলে এসছে। তো যাই হোক, এবার হচ্ছে গুড়টা আমি ছাঁকবো। এই দেখো গুড়টা ছেঁকে রেখেছি একটা গামলায়। আর এই দেখো কতটা নোংরা বেরিয়েছে। তো যাই হোক, আখের গুড় তো নোংরা তো বেরোই গো। আর এই যে তেঁতুলটা আমি গুলে রেখেছি, আর ওই যেগুলো দানাগুলো ছিল ওটা জলে আবার একটু ভিজিয়ে রেখেছি। তো যাই হোক, ওটা প্রয়োজনে পরে কাজে লাগিয়ে দেবো। আর এই দিকে হচ্ছে শুকনো কড়াই ও মা, এইদিকে দাঁড়াও একটু দেখি আমার ভাতের কি খবর, কারণ আমার ভাতটা গলে গেলে আবার মুশকিল। আচ্ছা, এবার হচ্ছে আমি অনেকটা তেল দিয়েছি, প্রায় 150 গ্রামের মতন, কারণ আচারে কিন্তু তেল বেশি লাগবে। 1.5 কিলো কুল, 150 আচার, 1.5 কিলো গুড়, এগুলো সবসময় মাথায় রাখবে। আর এখানে আমি অনেকটা বেশি করে পাঁচফোড়ন দিয়ে দিয়েছি যাতে স্মেলটা ভালো হয়। আর কিচ্ছু দেবো না, যেহেতু আমি আচারে লঙ্কা অলরেডি দিয়েছি, আর লঙ্কা টঙ্কা কিছুই দেবো না, কারণ আচারে বেশি ঝাল ভালো লাগে না, ওই শিশি শিশি আচার খেতে ভালো লাগে না, বিশ্বাস করো। একটু বিট লবণ ছিটিয়ে দিলাম ঠিক আছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু ওই শিশি শিশি আচার খাওয়ার পাবলিক আমি না, কারণ আমি একদম ঝাল খেতে পারি না। তো যাই হোক, এইবার হচ্ছে তেলের মধ্যে এবার হচ্ছে আমাকে কি করতে হবে, এই কুলটাকে ভালো করে কষাতে হবে যতক্ষণ কুলের ভেতর থেকে জলটা বেরিয়ে শুকিয়ে না যায়। কারণ কি জানো, কুলের আচার যদি অনেক দিন রাখতে হয় তাহলে কিছু কিছু জিনিস আমাদের করতে হবে। সেটা হচ্ছে প্রথম কথা, এই যে জলটা পুরো শোকাতে হবে এক। দুই, কুলের আচারের সামনে কোনো কথা বলা যাবে না, মুখ বন্ধ করে মাথা ঢেকে সুন্দর করে আচারটা বানাতে হবে। তিন, কোনো জলের পাত্রে আচার কিন্তু ছোঁয়াছুঁয়ি করা যাবে না। আর চার হচ্ছে সিলভারের পাত্রে ঠান্ডা করতে দেবে আচার। আর পাঁচ হচ্ছে ভিনিগার কিন্তু লাস্টে দিতেই হবে, তাহলেই কিন্তু আচার রোদে দেওয়ার কোনো দরকার নেই, বহুদিন আচার থাকবে। এইবার হচ্ছে আমি পেস্টটা কিন্তু অলরেডি করে ফেলেছি সুন্দর করে, সঙ্গে এই যে ভিনিগারের গল্প করলাম, এই যে ভিনিগার তোমরা সবাই চেনো কম বেশি, যারা চেনো না দোকানে গিয়ে মুদি সদাইয়ের দোকানে বলবে দিয়ে দেবে। এটা হচ্ছে বিট লবণ, খেয়ে খেয়ে মানে এত কমিয়ে ফেলেছি, প্রতিদিন শশা দিয়ে বিট লবণ খাই জানো তো, খেয়ে খেয়ে ওরকম কমিয়েছি বিট লবণটা। যাই হোক, এবার দেখো কথা বলতে বলতে দেখেছো জল নেই কুলে, পুরো জলটা টানালাম, তো টানাতে মোটামুটি 10-12 মিনিট লেগে গেছে। কী করব, কষ্ট তো হচ্ছিল ভীষণ, কিন্তু ভিডিও বানাচ্ছিলাম তাই আর কষ্টটা গায়ে লাগছিল না। আর আমার একদম রান্নাঘরের সামনে হচ্ছে জমি, আর জমিতে প্রচুর পরিমাণে ধান উঠেছে আর সব ধানের কাজ করছে। পরে সেই ভিডিওটা তোমাকে দেখাচ্ছি, কেউ ভিডিওটা স্কিপ করো না, একদম ভিডিওটা দেখতে থাকো, দারুণ দারুণ দৃশ্য তোমাদের আমি একটু পরে দেখাবো। কথা বলতে বলতে গুড়টা দিয়েছি, উফ কি সুন্দর কালারটা এসছে, বিশ্বাস করো। যারা হচ্ছে আচার লোভী, আচার প্রিয়, মানে তার মধ্যে তো আমি একটা সবচেয়ে বড় পাবলিক, মানে তোমাদের মধ্যে একজন আমি, ভীষণ মানে আচার ভালোবাসি, প্রতিদিন পাতে আমার আচার হলে খুব ভালো হয়। বলতে বলতে এই যে তেঁতুলের কাইটা একটু দিয়ে দিই, দাঁড়াও, তারপরে তো গল্পটা করব। এদিকে হচ্ছে তেঁতুলের কাইটা দিয়ে দিলাম। এইবার ওই যে তেঁতুলের যে দানা ভেজানো জলটা, ওই জলটা এই কাইয়ের মধ্যে দিয়ে আমি এই কাইটাও সুন্দর করে কাচিয়ে কুচিয়ে আমি কড়াইতে ঢেলে দেব। তো দাঁড়াও, এক হাতে তোমার মোবাইল আর এক হাতে সব কিছু কারুকার্য করতে হবে। তো চলো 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 চলো, একটা হাত ভালো করে কাজে লাগাই, ভালো করে হয়ে যা, আমার মান সম্মান রাখ, প্লিজ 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 প্লিজ। ও মা সুন্দর হয়ে গেছে। চলো, এই জানো তো তেঁতুল গুললে না আমি দেখেছি, বা লেবু চিপড়ালেও হাতটা খুব সুন্দর পরিষ্কার হয়, বেশ ভালোই লাগে আমার। তেঁতুল চিপড়ানো আর লেবু চিপড়ানো এই দুটোর কাজ আমি ভীষণ ভালোবাসি, কারণ হাতটা খুব পরিষ্কার হয়ে যায়, বিশেষ করে পেঁয়াজ টিয়াজ কাটার পর। তো এই দেখো সব কিছু কিন্তু দিয়ে দিয়েছি, এইবার শুধু ওর ফোটার পালা। আর এই যে গুড়টা যে দিলাম না, ছেঁকে তো দিলাম, তারপরেও নিচে দেখো কীরকম নোংরা, দেখেছো? এগুলো কিন্তু খেয়াল করবে, নাহলে কিন্তু আচার খেতে গেলে বালি বালি কিচকিচ কিচকিচ করবে, তখন বিরক্ত হবে। বিশেষ করে নিজেরা তো স্বীকার করবো না, কিন্তু সামনে যারা খাবে তারা তো বুঝতেই পারছো, বলবেই যে বালি কিচকিচ করছে, এই না ওই, ওই না সেই, মানে হাজার কথা বলবে, তখন আমাদের আবার মনটা খারাপ হয়ে যায়। তো যাই হোক, একটু খেয়াল করো আর কি, এগুলো করার সময় একটু খেয়াল করে করে দিও, কিছু আর করার নেই। তো যাই হোক, কথা বলতে বলতে এবার একটু নেড়ে নিই।
এবার হচ্ছে আমি কিছুদিন পরে করব হচ্ছে তেঁতুলের আচার, আর তারপরে করব আমের আচার। কারণ এখন যেহেতু কাঁচা আম উঠছে বাজারে অলরেডি, কিন্তু একটু ঝড় বৃষ্টি হোক, বাজারে একটু কম দামে আমগুলো উঠুক, তারপরে তো আম কিনবো, আর আম কিনে তখন আমের আচারও বানাবো। একটু না লবণ দিয়ে দিলাম, বিট লবণ, জানো কেন বলো তো? অফ ক্যামেরায় একটুখানি লবণ চেক করেছিলাম, দেখি না একটু বিট লবণ লাগবে, হ্যাঁ একটু মানে লবণ কম কম লাগছে, তখন আমি দিলাম। দিয়ে এবার আমি টেস্ট করব, টেস্ট করে যদি মনে হয় আর একটু দিতে হবে তো আরও একটু দিয়ে দেবো। হ্যাঁ দাঁড়াও একটু দেখে নিই, মনে হচ্ছে আর একটু লাগবে। কী বলো তো, লবণ বেশি হয়ে গেলে তো আবার ভালো লাগে না, কিন্তু হ্যাঁ আচারে কিন্তু বিট লবণ ছিটিয়ে খেতে ভালোই লাগে। সেই স্কুলের গেটে খেতাম জানো তো। তো যাই হোক, মানে এইসব আচার খেলেই আমার ওই স্কুলের গেটের কথা মনে পড়ে আর কি। ছোটোবেলায় 5 টাকার আচার কিনতাম, বিশ্বাস করো অনেকটা দিত, অনেকটা। আর 2 টাকার একটু কম দিত, মানে 2 টাকার পোষাতো না, তখন 5 টাকার কিনতাম, 5 টাকার অনেকটা দিত, পোষাতো, কি ভালো লাগতো। আবার ঘুগনির সঙ্গে আবার আচার ফ্রি, জানো তো। তো যাই হোক, এগুলো খুব মনে পড়ে আর কি, যখনই কিছু করি এরকম কিছু রিলেটেড, তো তখন ওই স্কুলের গেটটার কথা আমার ভীষণ মনে পড়ে। কথা বলতে বলতে ওই যে মশলাটা করে রেখেছিলাম, মশলাটা দিয়ে দিলাম জানো তো। তবে কিছুটা মশলা এখনও রয়েছে, সেটাও কাচিয়ে কুচিয়ে দিয়ে দেবো। ব্লেডগুলোর মধ্যে না আটকে থাকে, সেটার জন্য আবার হাত দরকার হয় তো, একটা হাতে তো আবার এই যে ভিডিও বানাচ্ছি আর এক হাতে নাড়ানাড়ি করছি, কি আর করি, গল্প করতে করতে ভিডিও বানাতে যে কী মজা কী মজা কী আর বলি। এবার কিন্তু ভিনিগার দেবো, এটা কিন্তু অবশ্যই তোমরা দেবে, কোনোভাবে স্কিপ করবে না, নাহলে কিন্তু আচার নষ্ট হয়ে যাবে এখন যা গরম। আর ওই রোজ রোদে দাও আচার, এটা একটা বিশাল ঝামেলা। তারপরে কাচের জার এখনকার দিনে ঘরে ঘরে থাকে না, আগে নয় হরলিক্সের সাথে কাচের জার আসতো, আলাদা ব্যাপার, এখন কিন্তু কাচের জারও সেরকম একটা ঘরে থাকে না, সব দিকে জ্বালা জানো তো। ওই জন্য ভিনিগার দেবে, দিয়ে ওই প্লাস্টিকের জারে রাখো, কিচ্ছু হবে না আচার, বুঝেছো? নর্মালেই রাখো, কোনো ঝামেলাই নেই, মানে নিশ্চিন্তে তোমরা আচার বাইরে রেখে দাও। শুধু মাথায় রাখবে বাসি জামা কাপড়ে আচার ধরবে না, আর আচার যখন নেবে কথা বলবে না। কারণ কি, এই দুটো জিনিস যদি মেনটেন করো, বিশ্বাস করো আচার বহু দিন যাবে। আর এই দেখো আচারটা কিন্তু আমার অনেকটা শুকিয়ে গেছে, দেখেছো? গ্যাস তো বাড়ানো, তার জন্য ওরকম লাগছে। এইদিকে হচ্ছে আমি এই সিলভারের পাত্রটার মধ্যে আচারটা ঢালবো, তাই ভালো করে গরম করে নিচ্ছি যেন কোথাও কোনো কাপচিতে একটু জল না থাকে। সিলভারের পাত্রেই রাখতে হবে, স্টিলের পাত্রে আচার রাখে না, কাঁসার পাত্রে আচার রাখে না। কাঁসাটা আমি জানতাম, কিন্তু স্টিলটা আমি জানতাম না, জানো? রিসেন্টলি জেনেছি যে স্টিলের পাত্রেও নাকি টক রাখতে নেই। তো যাই হোক, শেখার তো শেষ নেই, তো তোমরাও শিখে নাও। আর তার জন্য আমি সিলভারের পাত্রে আচারটা রাখবো।
তো এইবার হচ্ছে আমার আচার রাখার পালা। আর আচার রেখে এবার হচ্ছে আমি সুন্দর করে ঠান্ডা করতে দেবো। আর ঠান্ডা করতে আর কোথায় দেবো বলো তো, সব ঘরে আগুন জ্বলছে বিশ্বাস করো। তো চলো বেডরুমে নিয়ে যাই, বেডরুমে তাও এসিটা চলছে, পাখাটা চলছে, তার মধ্যে আচারটা খুব সুন্দর মতো ঠান্ডা হয়ে যাবে। তো বিকালে আমি আচারটা ঢালবো। আর এখন তো প্রায় 12:30টার মতন বাজে, আমার কলে জলও চলে এসছে। আর এদিকে দেখো আচারটা কি সুন্দর হয়েছে, তাই না? লোভ লাগছে বলো তো। আর এইদিকে হচ্ছে দুটো জার রেখেছি, এটা হচ্ছে একটা কাচের জার, এটা একটা হলদিরামসের চানাচুরের সাথে পেয়েছিলাম, পছন্দ হচ্ছে না কালো কালো। আর এটা একটা পরিষ্কার সুন্দর জার, আমার মনে হচ্ছে এই জারটাতেই আমি রাখবো, তাও কাচেরটা রেখেছি যদি না ধরে। আর এদিকে হচ্ছে কুলের আচারটা একটুখানি বের করি, করে একটুখানি খাই, দেখি কেমন হয়েছে আচারটা, বুঝেছো? তবে হ্যাঁ, আমি কিন্তু খেয়েছিলাম, সত্যি বিশ্বাস করো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে এরকম করে আচারটা বানিয়ে একবার খেয়ে দেখো, বিশ্বাস করো আচারটা আমার কাছে অনেক বেশি মাত্রায় ভালো লেগেছে। তবে আমি নিজেকে 10-এ 9 দেবো, কেন জানো? আমি এবার থেকে যখন হচ্ছে সিজনের সময় কুলের আচারটা বানানোর চেষ্টা করবো, যখন কুলটা ভেজা ভেজা থাকে, মানে টপা টপা টাইপের থাকে, তখন একদম শুকিয়ে গেলে না আচারের গ্রেভিটা কমে যায় দেখলাম। তাই আমি আজকে 10-এ নিজেকে 9 দিলাম। আচারের টেস্ট কোনো অংশে কমেনি, কিন্তু আমার মনে হয়েছে কুলগুলো যদি একটু আরও গামাখা গামাখা হতো তাহলে মনে হয় আর একটু ভালো লাগতো। তো যাই হোক, এবার হচ্ছে চলো আমি দেখাই আমাদের ব্যালকনি দিয়ে না কি হারে জমিতে সবাই ধান তুলছে, ধান। দেখো তোমাদের একটু আমি জুম করে দেখাই, এই দেখো মানে এত সুন্দর দৃশ্য, বিশ্বাস করো মনে হয় যেন সিনারি। আর এটা হচ্ছে আমার ব্যালকনি দিয়েই দেখা যায়। তো আমি যতবার ব্যালকনিতে আসি ততবার দেখি, প্লাস হচ্ছে আমার রান্নাঘরের সঙ্গেও দেখা যায় যে এত সুন্দর চারোদিকে ধান। এই দেখো একটা জেঠু, এই দেখো ধান মনে হয় বাঁধছে এটা, হ্যাঁ। তারপর দাঁড়াও, এই পাশে আরও তো ধান লাগানো দেখতেই পাচ্ছ। ওই দেখো একটা কাকিমা, উনিও হচ্ছে ধান নিয়ে সামনের দিকে আসছে। এই দেখো আরও কিছু রয়েছে যারা হচ্ছে ধানের কাছেই রয়েছে। এই দেখো এরাও রয়েছে, এরাও সব ধানের কাছে রয়েছে। আমি ভাবি এত রোদ এত গরম, আমরা ঘরে উফ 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 করতে থাকি, আর এইদিকে দেখো ভগবানের কত আশীর্বাদ এদের মধ্যে আছে যে এত রোদে এত কষ্ট করে আমাদের সবার জন্যই তো এরা করে বলো। আর এই যে তোমাদের এবার একটা জিনিস দেখাই, এই যে আমার এই যে ব্যালকনির কর্নারটা দেখছি, এখানে যেন একদিন বিশাল বড় একটা প্যাঁচা এসেছিলো। এর রিসেন্টলি কবে পূর্ণিমা গেল তখন, আর আমি সেদিন দেখেছিলাম, খুব ভালো লেগেছিল আমার, কী বার বলবো তোমাদের। আর এই দেখো এই যে দৃশ্যটা কি যে সুন্দর, আর এখানে কত রকম পাখি দেখতে পাই, আমার ব্যালকনিতেও আসে, এত ভালো লাগে তোমাদের কি বলবো। মানে এটা লোকেশনটা যদিও বারাসাত, আমি তোমাদের বলি আমরা বারাসাতে থাকি, আর বারাসাতের এত সুন্দর দৃশ্য। আর এই দেখো প্লেন, কি বলি তোমাদের জানো, এই কর্নার থেকে বারবার মানে সারাদিনে 100টা প্লেন যায়। আর ওই যে দেখো এইমাত্র এসি আর ফ্যানটা চালিয়ে আমি ওই কুলগুলো শোকালাম, মানে ওই আচারটা পুরো ঠান্ডা করে নিলাম। আর ওই যে বাটিটা কর্নারে দেখতে পাচ্ছ, এসি চালালে আমি সবসময় এক বাটি জল রাখি, না হলে তো শরীরের জল টানবে, ওর জন্য একটা বাটিতে জল রাখি, তাহলে বাটির জল টানুক, আমাদের শরীরের জল যেন না টানে। এটা তোমরা সবসময় মাথায় রাখবে, যারা এসি চালাও ঘরে সব সময় এক বাটি জল রাখবে। এটা আমার কথা না, এটা ডাক্তারের কথা। তো যাই হোক, এবার কথা বলতে বলতে আমি আচারগুলো এবার ঢালছি। এক হাতে কিন্তু আমার মোবাইল ছিল, আমি কিন্তু ওই এত সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে যে তোমাদের দেখাবো কি করি বলো, একজন যদি মোবাইল ধরে তাহলে প্রফেশনাল মোবাইল ধরে ভিডিও করবে, তাহলে দেখবে সুন্দর ভিডিও আসে আর মানে দেখতেও ভালো লাগে। কিন্তু কি করি বলো তো, নিজে করি তো নিজে ভিডিও বানাই, নিজেই এডিট করি, মানে সব কিছু করি নিজে। তো যতটুকুনি মানে বেস্ট অ্যান্ড বেস্ট আমি চেষ্টা করি তোমাদের দেখানোর। এবার দেখো কথা বলতে বলতে অনেকটা আচার তো দিয়ে ঢুকিয়েই ফেলেছে। এই দেখো অনেকটাই হয়েছে জানো তো। এটা হচ্ছে আমার 1.5 কিলোর জার মনে হচ্ছে, হবে হয়তো, আমার অত মনে পড়ছে না, তাও হলো মানে হবে হয়তো। আর ওই যে কর্নারে দেখছো ফ্রেঞ্চ ফ্রাই, ওইগুলো না জল ঝরিয়ে পাখার নিচে শুকাতে দিয়েছি, সন্ধ্যাবেলা ওটা ফ্রাই হবে। তো যাই হোক, যেহেতু ভিডিওটা আমি এডিট করে ফেলছি, যদি আমি মানে 1 তারিখের ভিডিও তো আমি দেখাতাম। তো আজকে আমার ভিডিওটা কার কেমন লাগলো, যদি ভালো লাগে একটা লাইক করে যেও, কেমন? তাহলে চলো আজকের জন্য টাটা।